বি ভার্বের পরে যদি কোনো ভার্বের কথা মনে আসে তাহলে সেটা চলে আসে have verb. Be verb মানে আমি একটু আগে বললাম, বি ভার্ব মানে ব্যক্তি অর্থাৎ সাবজেক্ট নিজে কিছু হয়, নিজের জাস্ট আইডেন্টিটি সেরকম কিছু বোঝানোর জন্য বি ভার্বকে কিন্তু ব্যবহার করা হয়। এবার have verb তাহলে কোথায় ব্যবহার করা হয়? সাবজেক্টের আন্ডারে কিছু আছে, সাবজেক্ট নিজের অধিকারে কিছু রেখেছে, সেটা যদি কন্ডিশন হয় তাহলে সেক্ষেত্রে ব্যবহার করা হয় have verb. তাহলে have verb R B ভার্বের মধ্যে ডিফারেন্স, বি ভার্ব সাবজেক্ট নিজে যদি কোনো পজিশন হোল্ড করে বা নিজে কিছু হয়, নিজের আইডেন্টিটি এক্সপ্রেশন করে এক্সপ্রেস করে, তাহলে সেটা হচ্ছে বি ভার্ব। আর সাবজেক্ট যদি নিজে কিছু অ্যাকোয়ার করে, নিজের আন্ডারে কিছু আছে, নিজের অধিকারে কিছু আছে, যদি এই সেন্স ব্যবহার করে তখন সেক্ষেত্রে ব্যবহার করা হয় have verb. Have verb এটা বললাম, এটা যদি মেন ভার্ব হিসাবে হ্যাভ ভার্বকে ব্যবহার করা হয়। এবার have verb যখন মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হয় তখন যেমন I have a pen, আমার একটা পেন আছে, মিনস আমি এটার মালিক, এই সেন্সটাকে। আর I am a বয়, এটা আমি নিজের আইডেন্টিটি দিলাম। তাহলে বি ভার্ব আর have ভার্বের মধ্যে এটা ডিফারেন্স। তাহলে হ্যাভ ভার্বের ফর্ম হয় বি ভার্বের মতো, এখানে হচ্ছে have R has হচ্ছে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্মে চলে যায় হ্যাড এবং পাস্ট পার্টিসিপল ফর্মে চলে যায় হ্যাড। তাহলে past form and past participle form, এই দুটো ফর্মের মধ্যে কিন্তু হ্যাভ ভার্বের ক্ষেত্রে কোনো ডিফারেন্স নেই। তো এই have R has, have কার সাথে বসে, হ্যাজ কার সাথে বসে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই ধরনের অনেক প্রশ্ন থাকতে পারে যেগুলো চ্যানেলের অন্যান্য ভিডিওতে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে প্লেলিস্ট খুলে সেগুলো দেখে নিতে পারো। তো এবার যেটা আমরা আলোচনা করার বিষয়, আমরা হ্যাভ ভার্বের মেন ভার্ব হিসেবে ব্যবহার করাটা আমি দেখালাম। যেমন আমি বললাম I have a good pencil, আমার কাছে একটা ভালো পেন্সিল আছে, মিনস আমি এই যে গুড পেন্সিলটা লিখলাম এটা হচ্ছে মালিক হচ্ছি আমি, তাহলে আমার আন্ডারে কিছু আছে। কিন্তু এই have verb যদি হেল্পিং ভার্ব হিসেবে কাজ করে, এখানে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে have verb as a main verb বা প্রিন্সিপাল ভার্ব। কিন্তু have verb যদি হেল্পিং ভার্ব হিসেবে কাজ করে তাহলে কি হবে? Have verb যখনই হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার করা হবে, সেটা হ্যাভ হোক বা হ্যাজ হোক কিংবা হ্যাড হোক, তার সাথে অবশ্যই সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, বসতেই হবে। তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দুটো জায়গায় বসে, একটা হচ্ছে বি ভার্বের সাথে, দু নম্বর হচ্ছে হ্যাভ ভার্বের সাথে। বি ভার্বের সাথে কখন বসে? যখন আমরা অন্যের দ্বারা কোনো কাজ হচ্ছে বোঝাই, অর্থাৎ প্যাসিভ ভয়েসে। আর হ্যাভ ভার্বের ক্ষেত্রে ডাইরেক্ট অ্যাক্টিভ ভয়েসেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসানো হয়। এবার হ্যাভ ভার্বে তাহলে যদি সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করা হয় তাহলে সেটা কীরকম হবে? যে have verb যদি মেন ভার্ব হিসেবে ব্যবহার করা আমি দেখালাম, have verb যদি অক্সিলারি বা হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার করা হয় তাহলে তার সেন্টেন্সটা বাংলায় কেমন শুনতে লাগে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সেটা আমরা পারফেক্ট টেন্স যেটাকে বলি সেই সেন্সে ব্যবহার করা হয়। কীরকম সেন্স সেটা? যে কোনো কাজ জাস্ট এইমাত্র হয়ে গেছে, মানে কোনো কাজ হয়ে যাওয়ার রেজাল্ট বর্তমান।
জাস্ট মানে একটু আগে যেটা হয়ে গেল, মানে একদম নিয়ারেস্ট পাস্ট, যে কোনো একটা কাজ হয়েছে, the result আমি পাচ্ছি সেরকম। খেয়েছি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, খেয়েছি, গিয়েছি, বলেছি, চলেছি, এই যে এই ধরনের যে কথাবার্তাগুলো, সে ভাত খেয়েছে, সে বেড়াতে গিয়েছে, এই যে সেন্সগুলো, এই ধরনের ধরনের যখন সেন্স হবে যার কাজ হয়ে গেছে কিন্তু রেজাল্ট এখনও কন্টিনিউয়েশন আছে, এরকম সেন্স থাকলে আমরা ব্যবহার করি have verb. কি হিসাবে? অ্যাজ এ have ভার্বকে আমরা তখন ব্যবহার করি অ্যাজ এ হেল্পিং ভার্ব। তাহলে have verb helping verb হিসেবে কখন ব্যবহার করা হয়? যখন হ্যাভ ভার্বকে কোনো কাজ হয়ে গেছে এরকম সেন্সে ব্যবহার করার জন্য। এবার এখানে প্রশ্ন আছে, যদি have verb R be verb combine করে বসানো হয় তাহলে কেমন দেখতে লাগবে? ধরো এরকম একটা সেন্স আমরা ব্যবহার করে থাকি, I have, আবার এখানে একটা বি বসালাম, তারপরে কি হবে? এবার হ্যাভের পরে বি ভার্ব কখনো ডাইরেক্ট বসতে পারে না, যদি বসাতে হয় তখন এখানে হ্যাভের পরে কোনো ভার্ব বসালে আমি বললাম ভার্বে তাকে পাস্ট পার্টিসিপল ফর্ম হতে হয়। আমরা অনেক সেন্টেন্সে বিন বসিয়ে দিই, স্যার বলে দিয়েছেন যে বিন বসাতে হয়। বিন কেন বসাতে হয় আমরা জানি না, কারণ বিনটা সাধারণত বসানো হয় হ্যাভ ভার্বের পরেই, আর হ্যাভ ভার্বের পরে যখন বসানো হয়, যেহেতু বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বিন, তাই আর হ্যাভ ভার্বের পরেও পাস্ট পার্টিসিপল ফর্মের প্রয়োজন হয়, তাই been. I have been going. এবার গো ভার্ব সেন্স আমরা যখন ব্যবহার করছি, বিনের পরে গো ভার্বটাকে কি বসানো হবে? যেহেতু হ্যাভ ভার্বের ফর্ম হয়ে গেছে, আবার বি ভার্বের রুলস অনুযায়ী ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়, তাই গো গো বসবে গোয়িং হিসাবে। এখানে আমরা বি ভার্ব আর have ভার্বের দুটো স্ট্রাকচার একসাথে পাচ্ছি। একটা হচ্ছে হ্যাভ ভার্বের সাথে ভার্বের past participle form, be verb হয়ে গেছে বিন, আবার বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি, যেটা একটু আগেই বললাম, I have been going, কথা লিখে দিলাম I have been going school. এবার প্রশ্ন হচ্ছে এই ধরন ধরনের সেন্টেন্স হলো have been going, এরকম ধরনের সেন্স যদি চলে আসে তখন সেটাকে কোন সেন্সে ব্যবহার করা হয়? সেটাকে সেন্সটাকে তখন ব্যবহার করা হয়, তোমরা সবাই জানো যে বি ভার্ব আর have ভার্বকে কম্বাইন করে আমরা কখন সেন্টেন্স লিখি? আমরা লিখি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। আর এই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কি? যেটা একটু আগে যেটা বি ভার্বের সেন্স টেন্স ছিল, অর্থাৎ যেটা রানিং চলছিল, যদি রানিং যদি কোনো কন্ডিশন বোঝানো হয় তখন সেক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্সটা। এবং সেই সেন্সটা কখন ব্যবহার করা হয়, কীরকম সেন্সে? কন্টিনিউয়াস যখন চলতে থাকবে কোনো সেন্টেন্স, তার সাথে টাইম উল্লেখ করা থাকবে, তখন সেই সেটা হয়ে যাবে এই স্ট্রাকচারে যে আমি স্কুলে যাচ্ছি, I am going school. আমি দুদিন ধরে স্কুলে যাচ্ছি, I have been going school for two days. তাহলে সেন্স দুটো কী হলো? ওখানে দুদিন উল্লেখ করা ছিল তাই have been going, Have verb R be verb একসাথে কম্বাইন করা হলো, আর যেহেতু শুধুমাত্র যাওয়া বোঝানো হচ্ছিল তাই জন্য শুধুমাত্র বি ভার্বকে ব্যবহার করা হলো। যেহেতু দুদিন ধরে মানে আগে শুরু হয়েছে এখনও রানিং, তাহলে আগে শুরু হলে বললাম have ভার্বের সেন্স, আর রানিং করা মানে বি ভার্বের সেন্স। তাহলে have verb আগে শুরু হয়েছে, রানিং চলছে, বি ভার্ব চলে এসেছে, তাহলে have been going school for two days. তাহলে বোঝা গেল হ্যাভ ভার্বের কনসেপ্ট। তাহলে have verb be verb combine করে কনসেপ্টটা দেখানো হলো। তোমাদের পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যদি সমস্যা থাকে সেটাও জেনে নাও যে কন্টিনিউয়াস টেন্সে যদি টাইম উল্লেখ করা থাকে তাহলে সেটা অবশ্যই হয়ে যাবে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর স্ট্রাকচারটা শুধু বি ভার্বের জায়গায় be verb R have verb দুজন মিলে একসাথে অপারেট করবে। নেক্সট চলে যাই ডু ভার্বে।